Hi guys, welcome to my new vlog. তো গাইস, আপনারা জানেন যে আমার ফোনটি খারাপ হয়ে গেছে জলে পড়ে। তো আজকে আমার ফোনটি আনতে এসেছি। তো তখন ফোনটি দিয়ে গিয়েছিল। তো আগের ভিডিওটি আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই এখানে গিয়ে দেখে আসুন।
ক্যামেরার এটাকে
তো আজকে আমি এখন ফোনটি আনতে এসেছি ছোটুদার পাশে। তো এখন এই ছোটুদার ফোন দেওয়ার রিয়াকশানটি তো আপনাদের এই ব্লগের মধ্যে দেখাচ্ছি। তো আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। তো চলুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মংলাবড় বাজার। তো আমি চলে এসেছি মোবাইল দোকানে। তো আমার সামনে দেখতে পাচ্ছ এই যে মোবাইল দোকান সামনে রয়েছে। তো আমি যাচ্ছি ভেতরে। তো আপনারা এই ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে? তো আপনাদের এই ব্লগের মধ্যে সব কিছু দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতে বলতে আমি ভিতরে এসে পড়েছি। আর হ্যাঁ, এই দেখতে পাচ্ছ আমি মোবাইল দোকানে রয়েছি। তো এখন আমি তোমাদের দেখাবো এই মোবাইল দোকানে পুরো চারিদিকে ঘুরে।
ঠিক আছে ক্যামেরাটা, তবুও একটু ঝিলঝিল করছে বুঝছো।
তো অবশ্যই আপনারা এই ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন।
হ্যাঁ
আর এখন আমি দেখাচ্ছি তোমাদের পাশে আমার ফোনটি কি করছে ছোটুদা, ঠিক আছে?
ঠিক আছে ঝিল।
তো দেখতে থাকুন এই।
এবার আমি ক্যামেরার এটাকে ক্যামেরা করতে গিয়ে দেখা যাক কতটা নিখুঁত করা যায়।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মুহূর্তে আমার ফোনটি কাজ চলছে। আর হ্যাঁ, আমি তো এটা শুনে খুবই এক্সাইটেড যে আমার ফোনটি আজকে সারানো হয়ে যাবে। তো আমি এর জন্য প্রচুর এক্সাইটেড হয়ে আছি। তো আমার ফোনটি আজকে সারানো হয়ে যাবে। তো এরপর থেকে আমি তোমাদের রোজ ডেলি ব্লগ করে দেখাচ্ছি। তো আপনারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের এরকম এরকম নিত্য নতুন গ্রাম বাংলার ছবি রোজ আসতে থাকে, আসতে থাকবে। তো এরপর দেখাচ্ছি আমি তোমাদের ছোটু স্টুডিও। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্টুডিও, ছোটু স্টুডিও।
রইলো এখন আমি ছোটুর দোকানের চারিপাশ তোমাদের ঘুরে দেখালাম। আর হ্যাঁ, এখনও মেন জিনিস কিছু দেখাইনি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি না টেনে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমি তোমাদের এমন কিছু দেখাতে চলেছি এই দোকানের মধ্যে যা আপনারা কোনো দোকানে দেখেননি আগে।
দেখতে পাচ্ছ এটা ছোটু স্টুডিও,
তো অবশ্যই ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর এটা হচ্ছে ছোটুর দোকান।
তো দেখতে পাচ্ছ এই যে ছোটু দাঁড়িয়ে আছে। আর আমার ফোনের কাজটা পুরো হয়ে গেছে। তো এখন আমি ফোনটা দেখছি, তো চেক করছি যে আমার ফোনের ক্যামেরা ট্যামেরা সব কিছু ঠিক আছে কি না। তো অবশ্যই দেখতে পাচ্ছ এই যে ছোটুর পাশে আমি দাঁড়িয়ে রয়েছি।
তো বন্ধুরা, এখন আমি সব কিছু চেক করে দেখার পরে দেখলাম যে আমার ফোনের সব কিছু ঠিক আছে। আরে হ্যাঁ, ক্যামেরাটা আমি আরেকবার চেক করে নিচ্ছি নিজে, তো ডাউট হচ্ছে আমার একটু হালকা হালকাভাবে। তো ফোনটা সারাতে নিয়েছে সাড়ে তিন হাজার, তো অবশ্যই তো ডাউট হবে বন্ধুরা। তো অবশ্যই এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আমি তোমাদের বাজারটা ঘুরে দেখাচ্ছি আজকে। তো বন্ধুরা, আপনারা এতটা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনাদের আজকে এই ভিডিওর মধ্যে ঘুরে দেখাচ্ছি আজকে এই মংলামোড় মার্কেট। আর হ্যাঁ, আপনারা এখনও পর্যন্ত যারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার ফোনটি সারানো হয়ে গেছে, কাল থেকে আপনি এই চ্যানেলে দেখতে পাবেন রোজ ডেলি ব্লগ রাত্রি নটায় আপলোড পাবলিশড হবে। তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো জেসে কি বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ফোনটি সারানো হয়ে গেছে, আমি দোকান থেকে নিচে যাচ্ছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত থাকুন। আমি তোমাদের এখন পুরো বাজার ঘুরে দেখাচ্ছি। আর হ্যাঁ, আমি যে রাস্তা দিয়ে বাড়ি যাই তোমাদের সেই রাস্তা অবশ্যই দেখাচ্ছি আজকে। তো এই দেখতে পাচ্ছ আমি এই মংলামোড় মার্কেটের এই মেন রোড দিয়ে বাড়ি যাই, তো অবশ্যই এই রাস্তা দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, এটা যে ক্যামেরা দেখতে পাচ্ছ এই ক্যামেরাটা হচ্ছে এটা আমার নিজের ফোনের ক্যামেরা, যেটা হচ্ছে আজকে সারানো হয়েছে। তো অবশ্যই এই ক্যামেরাটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে কাল থেকে আপনি এই চ্যানেলে দেখতে পাবেন রোজ ডেলি ব্লগ রাত্রি নটায় পাবলিশড, অবশ্যই পাশে থাকুন।